সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি রুয়েট, এমএসসি বুয়েট। ছেলের প্রফেশন সিনিয়র ইঞ্জিনিয়ার। ছেলের বয়স 39 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ইঞ্জিনিয়ার অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন এক ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএ এমএ। ছেলের প্রফেশন সিনিয়র ম্যানেজার। ছেলের বয়স 35 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা বিজনেসম্যান অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন দুই ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএ এমএ। ছেলের প্রফেশন চিফ এক্সিকিউটিভ অফিসার। ছেলের বয়স 38 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা বিজনেসম্যান। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন তিন ভাই তিন বোন। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসএ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী 2SS, Dhaka. ধন্যবাদ সবাইকে।